আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই তো খুব খুব ভালো আছেন। নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই তো পাচ্ছেন আমি সুইতে কিভাবে সুতো ভরে নিয়েছি, কমলা কালারের সুতো ভরে নিয়েছি। তো আজকে আপনাদেরকে সেলাই দেখাবো। কোনো কিছু যদি ছিঁড়ে যায় সেটা আপনারা সুতো দিয়েই করতে পারবেন। দেখুন, একটি একটি ফ্রমের একটা জিনিস যদি ছিঁড়ে যায় তাও আপনি সেলাই করতে পারবেন। এটা আজকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে এরকম গিট মেরে দিতে হবে। দেখুন কিভাবে গিট মারছি। এই দেখুন, আঙ্গুলের সাথে এইরকমভাবে করে পেঁচিয়ে তারপরে এরকমভাবে করে করে এরকমভাবে করে গিট মেরে দিতে হবে। এরকমভাবে করে গিট মারার পর আঙ্গুলের সাথে একটুখানি চেক করবেন। এরপরে এই সুইটি যাতে এরকমভাবে দিলে তো বাইরে এই গিটটা মেরে থাকবে না, তখন ভালো লাগবে না। এই দেখুন, এই গিটটি যদি আমি এখান থেকে এরকমভাবে করে যদি সেলাই করতে যাই, দেখুন এইভাবে যদি সেলাই করতে যাই তাহলে তো অসুবিধায় পড়তে হবে না, তখন এই যে এই এই গিটটা বেঁধে যাবে ওর সাথে। ওই জন্যে আমরা ভিতর দিয়ে করব। দেখুন ভিতরে এরকমভাবে করে সেলাই করে নিতে হবে। সুইটাকে ঢুকিয়ে নিব। সুইটাকে ঢুকানোর পর এইবার আবার এই প্রসেসে দিয়েই আবার আমি এখান থেকে লম্বা লম্বি করে সেলাই করে নিব। তো দেখতেই তো পাচ্ছেন যেখান থেকে এটা ছিঁড়েছে ঠিক সেই পর্যায় থেকেই সেলাইটি করতে হবে। দেখতেই তো পাচ্ছেন। তো দেখতেই তো পাচ্ছেন কিভাবে করে সেলাই করেছি আমি। এরপরে এখান থেকে আবার সেলাই করতে করতে হবে। ওকে, ঠিক আছে। তো এখান থেকে আমি আবার প্রসেসে সেলাইটি করে দিব। একটু একটু করে সেলাইটি করতে হবে, একটু আস্তে আস্তে করবেন যার ফলে এটা কোথাও বেঁধে না যায়, আর সাবধানে করতে হবে। এরপরে আমরা এইটুকু সেলাই করার পর এইবার আমরা লম্বা লম্বি সেলাই করে নিব যাতে একটু ভালো দেখা যায়। লম্বা লম্বি সেলাই করলে অনেকটা ভালো লাগবে।
এরপরে এই ঝুঁটির এখান, এই যে মাথার এখান থেকে একটু একটু করে সেলাই করতে হবে। আমারও এরকম ভুল হতো অনেক সময়, যাদের যাদের হয়। তো আমি এখন আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে করে ফেলেছি। যাদের এরকম ভুল হয় তারা আমাদের এই ভিডিওটি ফলো করবেন, আমার এই ভিডিওটি যারা পারেন না তারা, আর যারা পারেন তারাও দেখবেন। অনেকজনই তো এগুলো পারে না, তারা দেখবেন। তো এখান থেকে এখন আমরা সেলাই করে নিব। আস্তে আস্তে করে টানতে টানতে সেলাই করতে হবে, হালকা টাইপের করে সেলাই করে নিতে হবে। এখান থেকে আস্তে আস্তে সেলাই করতে হবে। তো দেখতেই তো পাচ্ছেন কিভাবে করে আমি সেলাই করছি। আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক সেইভাবেই এখানে সেলাই করে দিবেন। এটা একটু একটু আস্তে করে টান দিতে হবে, তাহলেই মনে করেন আপনাদের এরকম সুন্দরভাবে সেলাই করা কমপ্লিট হবে। একবার এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, এরকমভাবে করে সেলাই করতে হবে। কিন্তু আপনারা ধীরে ধীরে করবেন, বেশি গভীরে যাবেন না। বেশি গভীরে গেলে তো সেলাইটা ভালো হবে না। আর আপনাদেরকে একটি টেকনিক দেখিয়ে দিই। এইখানে আপনি যে সেলাইটা করবেন, এখানে এরকমভাবে করে এইরকমভাবে করে চাপ দিয়ে ধরে থাকবেন, একটু আস্তে করে চাপ দিয়ে ধরে থাকবেন, আর সুতা থেকে একটু একটু করে টানতে থাকবেন। দেখবেন যেন ঠিকঠাক মতো সেলাই হয়ে গেছে। এভাবে করেই আপনারা পুরোপুরি সেলাই করতে পারবেন। আপনাদের বেশি ছিঁড়ে গেলেও এরকমভাবেই টেকনিকটি লাগাবেন। আর যদি উল্টাপাল্টাভাবে ছেড়ে তাহলে আমরা আমি নতুন টেকনিক নিয়ে চলে আসতে চলে আসবো।
এখানে এরকমভাবে করে উল্টাপাল্টা করে সেলাই করে নিতে হবে, একবার এদিকে একবার ওদিক। আমি কমলা কালারের সুতা নিছি পিঙ্কের ভিতর, কেন জানো? কারণ এখানে একটি ডিজাইন হয়ে যাবে। আর যদি পিঙ্কের মধ্যে পিঙ্ক করি তাহলে তো কোনো ডিজাইনই থাকবে না, মিলে যাবে পিঙ্কের সাথে। ওই জন্যেই আমি কমলা কালারটি নিয়েছি। বেশি সুতা নিয়েছি কেন জানো? কারণ এখানে আমি নতুন একটি ডিজাইন করতে চলেছি, সেই ডিজাইনটা আমি পুরোপুরি দেখিয়ে দিব এই ভিডিওতে। তো একটু একটু করে এখানে সুইটাকে ঢুকিয়ে দিয়ে আস্তে করে টান দিতে হবে। যারা এই টেকনিকটি হচ্ছে করতে পারছেন না তারা এই টেকনিকটি বারবার ফলো করবেন, কিন্তু আমি বারবার দেখিয়ে দিচ্ছি কিভাবে এরকমভাবে সেলাই করব। আস্তে আস্তে টেকনিকটি কাটিয়ে লাগিয়ে তারপরে সুন্দরভাবে করে সেলাই করছি। আপনারাও এই টেকনিকটি করবেন। যারা এই টেকনিকটি কঠিন মনে করেন তারা এই ভিডিওটি ফলো করে সহজের মতো চেষ্টা করবেন। সহজ থাকে না যে হলো হ্যাঁ এটা চলে পারা যায়, ওই রকম যদি করো তাহলে ঠিক পারবে। কি সুন্দরভাবে এটা সেলাই করা হয়েছে। এরপরে যদি এখানে চিরা থাকে তাহলে যে কোনো জায়গায় এরকমভাবে সেলাই করে দিবে। এরপরে আমি এখানে সিজার দিয়ে কাটছি। সিজার দিয়ে এখন আমি কেটে দিচ্ছি সুতাটাকে, একদম ফিলিংসের জায়গায় কাটিং করে দিচ্ছি। কিন্তু তার আগে আমরা হচ্ছে সুইটাকে আবার আমরা সেলাই করব এরকমভাবে করে। এরকমভাবে করে যদি সেলাই করে ফেলি তাহলে আর কিছুই হবে না। এই যে, তারপরে লাস্টে যে আমরা এই দিক থেকে আবার সেলাই করে নেব। এরপরে এইখানে কাঁচি দিয়ে কাটিং করে নিচ্ছি।
কাটিং করা শেষ। এরপরে আমি আবার গিট দিয়ে নিব। আপনারা চাইলে ডবলও করতে পারেন। এটা যেহেতু আমি ডবল করে সুতা নিয়েছি এক্সট্রা করে, ওই জন্য আমি একবারই করলাম। আপনারা যদি এক এক থাক সুতা নেন তাহলে আপনারা দুইবারও করবেন। তো এরপরে আমি আবার চলে আসলাম। এরপরে এইখানেও যেহেতু চিড়ে গেছে, ওই জন্য আমি এইখানেও করে দিচ্ছি। এরপরে আমি এরকমভাবে করে সেলাই করতে থাকবো। এখানে আস্তে আস্তে করে সেলাই করে নেব। যেরকমভাবে দেখিয়েছি সেরকমভাবে সেলাই করতে হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।